হ্যালো,
হাই, এটাও কাঠগোলাপ, এটাও কাঠগোলাপ।
বাংলাদেশের পতাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এ আমার ভাতিজি, বলো তোমার নাম কি?
আমার নাম শিশির ইসলাম তুবা।
আচ্ছা, তোমার একটা বিশেষ গুণ আছে, তুমি কি জানো? তুমি ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইতে পারো। তো আজকে সবাইকে এটাই দেখাবো যে ক্লে দিয়ে তুমি কি কি বানাইছো। দেখাবো?
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে কি দেখাবো?
প্রথমে যেটা বানাইছে সেটাই দেখাও। অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম, এটা অনেক সুন্দর। এটা কি ফুল নাম জানো?
এটার নাম জানি না, কিন্তু এটা জানি, এটাও কাঠগোলাপ, এটাও কাঠগোলাপ।
আচ্ছা, যাই হোক, ডিজাইন দিতে অনেক সুন্দর হয়েছে, কষ্ট হয়েছে। আচ্ছা, আরো আছে। এই যে একটা বাংলাদেশের পতাকা, একটা বোতলের সিপিতে বাংলাদেশের পতাকা বানাইছে। এই যে একটা,
এ উল্টা উল্টা উল্টা।
ও সরি, এটা নাম এটার বলতে পারবো না, কি নাম?
হ্যাঁ পারবো। সূর্যমুখী।
আচ্ছা, অনেক কিউট, সূর্যমুখী ফুলটা অনেক কিউট। এটা কি ফুল?
এইটা জানি না, এটার একটু ভুলে গেছি, কারণ এটা অত আমি দেখি নাই, কিন্তু নাম শুনছি।
আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে, নাম জানতে হবে না, অনেক সুন্দর, কিউট। এবার সব থেকে আকর্ষণীয় জিনিস দেখাবো, যেটার জন্য আমরা মোবাইলের দোকানে যাই, বিভিন্ন মোবাইলের ব্যাকপার্টের স্টাইল খুঁজি, বিশেষ করে মেয়েদের জন্য। এই যে দেখুন, ছোট্ট মেয়ে ক্লে দিয়ে মোবাইলের কত সুন্দর করেছে, অনেক কিউট। এটা কার জন্য তুবা?
এটা আমার বাবার জন্য।
হ্যাঁ, বাবা তো এটা নিতে পারবে না, এটা তোমার আম্মুকে দিও।
আমার আম্মুর ফোনে একটা
কি লেখছে, কি লেখছে, কি লেখছে? বাবা মা,
I love you বাবা, I love you বাবা মা।
I love you বাবা মা। বাহ, অনেক সুন্দর হয়েছে। তো তুবা, তুমি তো অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইতে পারো, আমার জন্য কিছু বানাই দিও।
আচ্ছা, তোমার জন্য নেই তো, তুমি তোমার ফোনের কভার দিও।
না, আমার ফোনের কভার লাগবে না, আমাকে একটা দিয়ে দিও। এগুলো কোনটা দিবা আমাকে বলো? এগুলোর মধ্যে আমাকে কোনটা দিবা?
এগুলোর মধ্যে আমি ওই ছোট্ট একটা ইয়া দেবো।
না, আমি একটা পছন্দ করি, আমাকে এটা দিও।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের মধ্যে হাজির হয়েছে আর একজন বিশেষ আরিশা আম্মু। এই যে, এই যে, এই যে, তাকো, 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 এই যে তাকো, বলো হ্যালো, কেমন আছো সবাই? তো বন্ধুরা আপনারা সবাই তুবার জন্য দোয়া করবেন যে তুবা বড় হয়ে ভালো কিছু করতে পারে, তার অনেক প্রতিভা, ক্লে দিয়ে অনেক কিছু তৈরি করতে পারে এবং সে আরো অনেক গুণ রয়েছে যেগুলো নেক্সট যদি দেখানোর সুযোগ হয় দেখাবো। তো তুবা, তুমি নিজ মুখে বলো যে তুমি বড় হয়ে কি হইতে চাও?
আমি নিজ মুখে বললাম আমি ডাক্তার হতে চাই।
আচ্ছা, তো ডাক্তার হতে চাও, মাশাআল্লাহ, অনেক ভালো কিছু, দেশের সেবা করা যাবে। তো ডাক্তার হতে অনেক লেখাপড়া করতে হয়, তুমি তো লেখাপড়া করো না।
এখন থেকে করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মনের আশা কবুল করুক। তো বন্ধুরা সবাই তুবার জন্য দোয়া করবেন, তুবা বড় হয়ে ভালো কিছু যাতে করতে পারে। তো এই ছিল এই ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।